বিদ্যুৎ বন্টনকারী সংস্থার উদ্যোগে ডালখোলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন হলো শনিবার। এদিন ডালখোলা পুর মহাশ্মশানে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন সংস্থার পক্ষ থেকে শ্মশান সংলগ্ন এলাকায় শতাধিক গাছ লাগানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার Islampur divisional manager Samir Chowdhury, Dalkhola station manager Chiranjit Adhikari, Dalkhola থানার ওসি দিব্যেন্দু দাস, প্রাক্তন পুরপতি তনয় দে, কাউন্সিলর গোপাল রায়, রাকেশ সরকার সহ অন্যান্যরা।
এবং আজকে আমরা আমাদের ইসলামপুর ডিভিশনের ডালখোলা কাস্টমার কেয়ার সেন্টারের উদ্যোগে আমরা এই পৌর মহাশ্মশান এই এলাকায় বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি। কর্মসূচি নিয়েছি এই কারণে, কারণ সত্যি কথা বলতে আমাদের গাছের কী গুরুত্ব, বৃক্ষরোপণে কী গুরুত্ব কম বেশি আমরা সবাই জানি। যে হারে প্রতি বছর টেম্পারেচার বাড়ছে এবং অক্সিজেনের ক্রাইসিস হচ্ছে, তো ন্যাচারালি বৃক্ষরোপণ ছাড়া আমাদের বিকল্প কোনো পরিকল্পনা নেই। তো সেজন্য এটা আমাদের একটা উদ্যোগ। আমরা বিভিন্ন আমাদের বিভিন্ন ইউনিটে এই ধরনের কর্মসূচি করেছি, বৃক্ষরোপণ এর আগেও করেছি এবং আগামী দিনেও আমরা এই ধরনের কর্মসূচি করব।